আবু হরারা রাজিয়াল্লাহু বলেন রাসুল সাল্লাল্লাহ আলিসাল্লাম বলেছেন ইন আসরাতি আসরাদি সাথ লক্ষণ ইরফল এলম বিদ্যা উঠে যাবে অয়েক জাহাল মূর্খতা বেড়ে যাবে অ এক সরা জেনা বেড়ে যাবে অ এক সরা খামরে মদ পান বেশি হয়ে যাবে বিড়ি তামাক জর্দা সিগারেট গুল নেশা দ্বার দ্রব্য সবই মদ মদ পান বেশি হয়ে যাবে ওই রেজাল পুরুষ কমে যাবে ও এক সরা নিশা মহিলা বেশি হয়ে যাবে হাতে এখন এলে খামসেন ইমরান কায়ুল ওয়াহিদ একজন পুরুষের অধীনে থাকবে 50 জন নারী আরবিতে 50 ব্যবহার হয় বেশি বোঝানোর জন্য একজন যুবকের সাথে শত হাজারো নারীর জেনার সম্পর্ক থাকবে বোকা ছেলে তুমি যার সাথে মোবাইলে প্রেমের গল্প করো ওই মেয়ের সাথে আরো হাজার সম্পর্ক আছে পশু প্রাণীর মতো দিন না আজকেই ত্যাগ করো জিন্দিগিতে আর কোনোদিন মোবাইলে কারো সাথে কথা বলো না কান ধরে বলবো আস্তাক ফেরো তো বিলেই হে জিন্দিগিতে আমার কোনোদিন এভাবে কথা বলবো না তুমি পৃথিবীর যে কোনো বিপদ থেকে বেঁচে যাওয়া আজকে যদি তুমি জেনা বন্ধ করতে পারো তাহলে তুমি পৃথিবীর যে কোনো বিপদ থেকে বেঁচে যাওয়া আব্দুল সাহেব থামেন থামেন এত বড় কথা দলিল জেনা বন্ধ করলে পৃথিবীর যে কোনো বিপদ থেকে বেঁচে যাবো মানে আমি বললে তোমার চট করে মনে পড়ে যাবো ওই যে ওই যে ওই যে ওই যে তিনজন লোক রাস্তায় হাঁটছিল বৃষ্টি আসলো তখন ওরা গর্তে ঢুকলো বৃষ্টি থেকে বাঁচার জন্য হঠাৎ একটা পাথর গর্তের মুখের এসে পড়লো সরানো যাবে না অনেক বড় পাথর একজন বলল, বাপ মাকে ভালোবাসি পাথরটা সরা। কিছু সরালাম আরেকজন বলল কাজের লোক নিয়েছিলাম অর্ধেক দিন কাজ করে চলে গেছে টাকা দিতে চাইলাম নিল না ওর টাকা বাড়াতে লাগলাম গরু ছাগল অনেক একদিন এসে বলছে অর্ধেক দিনের টাকা দেন আমি বললাম সব নিয়ে যাও আমাকে বলল, মজাক করবেন না অর্ধেক দিনের টাকা দেন আমি বললাম মজাক করিনি সব নিয়ে যাও নিয়ে চলে গেল তোমাকে সন্তুষ্ট করার জন্য করেছি পাথরটা সরিয়ে দাও দিলাম আর একজন বলছে চাচা তো বোনের সাথে জেনা করতে চেয়েছিলাম বলেছিল একশোটা স্বর্ণ মুদ্রা লাগবে আমি গরিব মানুষ আমার বোনের ধারণা ছিল আমি এটা সংগ্রহ করতে পারবো না কষ্ট করে করলাম টাকা হাতে দিলাম জেনাই বসেছি আমাকে বলছে আল্লাহকে ভয় কর আমাকে অসতি প্রমাণ করিস না আমি জেনা করিনি উঠে গেছি তুমি আজকে পাথরটা সরিয়ে দাও দিলাম তো বোখারি মুসলিম বিচারের মাঠে সাত শ্রেণীর মানুষ বিশেষ ছায়া থাকবে যেদিন আল্লাহর ছায়া ছাড়া আর কোনো ছায়া থাকবে না তার এক শ্রেণীর মানুষ কোন মেয়ে যদি জেনার প্রস্তাব দেয় তাহলে ও বলে ইনি আখা ফুল্লা বিল্লাহ আমি এতে রাজি নই তাহলে বিচার মাঠে কোথায় থাকবে বিশেষ ছায়ার নিচে থাকবে তুমি বন্ধ করো এই মোবাইল ব্যবহার করা বন্ধ করো এভাবে তুমি চলো না বিড়ি সিগারেট বন্ধ করো পশু প্রাণীর মতো জীবিকা নির্বাহ করো না আল্লাহ বলছেন বুঝেও বুঝে না ওরা অন্তর আছে বুঝে না বুঝা দরকার দেখেও দেখে না ওরা চক্ষু আছে দেখে না দেখা দরকার শোনেও শোনে না ওরা কান আছে শোনে না উলা একা কালা নাম তারা পশু প্রাণীর মতো তারা গরু ছাগলের মতো তারা কুকুর শ্রীগালের মতো বালহু মাজাল বরং তার চেয়ে খারাপ মানুষ পশু প্রাণীর চেয়ে খারাপ গরু ছাগলের চেয়ে খারাপ তবে আল্লাহ রসুল আল্লাহ বলেননি যে ও গরু ছাগল আল্লাহ বলেননি যে ও কুকুর শ্রীগাল বলেছেন যে ও কুকুর শ্রীগালের মতো তার মানে প্রেমের গল্প ত্যাগ করা কুকুর শৃগাল কোনোদিনই পারবে না মানুষ পারে তার আচরণকে বলেছেন কুকুর শ্রীগালের মতো তাকে কুকুর শ্রীগাল বলেননি কেন মানুষ মানুষই মানুষ মানুষই তার বিবেচনাকে কাজে লাগাতে পারে আপনি আজকে আপনার বিবেচনাকে কাজে লাগান সম্মানিত দিনী ভাই বল মুয়াজিবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি বলেছেন ইন্না হাদাল বাদা নবুওয়াতুন রাহমা নেতৃত্ব শুরু হয়েছে দয়া দিয়ে। নেতৃত্ব শুরু হয়েছে নবী দিয়ে দয়া দিয়ে সুম্মা খেলা ফাতানা রাহমা নেতৃত্ব শুরু হয়েছে নবীর পরে খলিফা দিয়ে দয়া দিয়ে সুম্মা মলকান আজুজান তারপর নেতৃত্ব জোরজার মললুক্তার সুমাকায়নুল ওয়তুওয়ান তারপরে মানুষ নেতৃত্ব দিবে জোর করে তখন তাদের চারটা স্বভাব হবে সমাজের দায়িত্ব পালন করবে জোর করে তখন তাদের চারটা স্বভাব হবে এক ইসতাহালুল হারিরা তারা রেশমি কাপড়কে হালাল মনে করবে দুই আল তারা জেনাকে হালাল মনে করবে তিন অল খমুরা তারা মদকে হালাল মনে করবে চার ওয়ায়ুরুজকুনা দিনানদিন ধনী হয়ে যাবে ওয়ায়ুন সরুনা ধনী হতে সামাজিক সহযোগিতা পাবে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন লায়াকুনান্না ফি হাজিল উম্মাহ খাসপুন ও মাসকুন ও কাজপুন আমার উম্মতের উপরে তিনটা বিপদ নেমে আসবে তিনটা পাপের কারণে আমার উম্মাতের উপরে তিনটে বিপদ নেমে আসবে তিনটে পাপের কারণে আমার উপরে তিনটে বিপদ নেমে আসবে তিনটে পাপের কারণে এক ভূমিকম্প হবে বিপদ দুই আকার আকৃতি পরিবর্তন হবে সন্ধ্যায় ছিল মানুষ সকালে হবে বানর আকার আকৃতি পরিবর্তন হবে সন্ধ্যায় ছিল মানুষ সকালে হবে সর শকুন তিন কাজ ফোন আমার উম্মাতের উপরে সমস্যা নেমে আসবে মসজিদে মারামারি মাদ্রাসায় মারামারি রাস্তাঘাটে হইচই জিনিসের দাম বেড়ে গেছে কেউ কারো কথা মানে না ছেলে জেলে চলে গেল কে কাকে হাজতে দিল কে কার জমি দখল করে নিল আমার উন্মাতের উপরে সর্ব ধরনের সমস্যা নেমে আসবে তিনটা পাপের কারণে বিপদ এক ভূমিকম্প বিপদ দুই আকার আকৃতি পরিবর্তন বিপদ তিন সমস্যা নেমে আসবে পাপ এই যা সারিবুল ক্ষমরা যখন আমার নেশাদার দ্রব্য পান করবে দুই অত্যাখাদিল কায়নাত মেয়েরা যখন নাচবে সব মোবাইলে মেয়ে আছে সব দোকানে মেয়ে আছে সব ঘরে মেয়ে আছে হেডমাস্টারের হেডমাস্টারই চলে না মেয়ে নাচানো ছাড়া মেয়েরা যখন নাচবে তিন যেদিন বাদ্যযন্ত্র এবার পাপ তিনটা মনে রাখতে হবে এক নিঃশাতারা দ্রব্য পান করা দুই মেয়ে নাচানো তিন বাদ্যযন্ত্র মনে থাকবে না মনে হয় বিপদ তিনটা কি এক ভূমিকম্প দুই আকার আকৃতি পরিবর্তন তিন সমস্যা মনে থাকবে না সমস্যা তিনটে আর পাপ তিনটা কি এক নেশাদার দ্রব্য পান করা এটা আমাদের আলোচনার সাথে সম্পৃক্ত কথা দুই মেয়েরা নাচবে সব মোবাইলই মেন আছে প্রায় সব মোবাইল যেগুলো আপনার কাছে আছে দেখছেন সব দোকানে মেন আছে মেয়ে না ছাড়া তার দোকানই চলে না আর একটা মানুষ পাঁচতলা বাড়ি বানিয়েছে তিরিশটা রুম আছে তার আপনার বিশটাতে মেন আছে আর বিশাল পর্দা করে রেখেছে একবারে টিভির ঘুম থেকে উঠেছে বয়স পঁয়ষট্টি তাহার যুগ পড়বে বলে দেউজু করার পরে দেখছে একটু কি খবর আছে দেখি তো খালি চালু করার সাথে সাথে বিশাল আকৃতির ল্যাংটা মেয়ে চলে এসেছে কিসের তাহার ধর্ম মানুষের কাছ থেকে এভাবে বিদায় হচ্ছে আমার জীবনে বড় ভয় আল্লাহ রসল বলছেন আমার জীবনে বড় ভয় আমার উম্মাদ গোপন পাপে লিপ্ত হবে এটাই আমার ভয় আমার উম্মাদ গোপন পাপে লিপ্ত হবে এটাই আমার ভয় আমার উম্মাদ গরিব হয়ে যাবে এ কথা আমি ভয় করি না আমার উম্মাদ গোপন পাপে লিপ্ত হবে এটাই আমার ভয় প্রায় পুরুষ নারী না করে গোসলখানায় ঢোকে প্রায় মোবাইলে প্রেমের গল্প করে স্বামী যখন বাড়িতে থাকে না স্ত্রী যখন বাড়িতে থাকে না প্রায় পুরুষ নারী গল্প করে স্বামী আছে বাড়িতে প্রেমের গল্প করছে আর একজনের সাথে সে আছে লন্ডনে একবারে গায়ের গাম জামা কাপড় সব খুলে এটাই আল্লাহ রসুল বলছেন আমার জীবনে বড় ভয় আমার উম্মত গোপন পাপে লিপ্ত হবে এটাই আমার ভয় আমার উম্মত গোপন পাপে লিপ্ত হবে এটাই আমার ভয় মোবাইল একদিন বের হবে এরকম ব্যবস্থা হবে তার জানা ছিল না কিন্তু তিনি ভবিষ্যৎবাণী করে গেছেন আমার উম্মাদ গোপন পাপে লিপ্ত হবে এটাই আমার ভয় আমার উম্মত গোপন পাপে লিপ্ত হবে এটাই আমার ভয় আমার উম্মত গরিব হয়ে যাবে নিশ্চয় হয়ে যাবে এ ভয় আমি করি না সম্মানিত তিনি ভাই বোন ইবনাহ বশরা জি আল্লাহু তালা বলেন হলেন লয় কোনান্না লাইভ বাইয়ে তান্না কমন মিন হাজেল উম্মা আলা ত সারাবিন লাহাবিন আমার উম্মত রাত অতিবাহিত করবে খাদ্য নিয়ে বাদ্যযন্ত্র নিয়ে গায়িকা নিয়ে আমার উন্মাদ রাত অতিবাহিত করবে খাদ্য নিয়ে গায়িকা নিয়ে বাদ্যযন্ত্র নিয়ে মদ নিয়ে বাহু ওরা সকাল করবে ফায়া কোন কিরদাতনা খানাজির তারা হয়ে যাবে বানর তারা হয়ে যাবে শূকর আমার উম্মত সকাল করবে বানর অবস্থায় শূকর অবস্থায় কথা মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন একাধিক হাদিস এখন আপনার সাথে একটা কথা স্বাভাবিকভাবে মানুষে বলে আরে কুকুর শৃগালের কথা ছাড়ো তো মানে খারাপ সব পশু প্রাণীর কথা তো মানে খারাপ তো আল্লাহ রসুল খারাপ বুঝাতে গিয়ে পশু প্রাণী হয়ে যাবে আল্লাহ রসুল বলতেন যে কুকুর শ্রীকাল হয়ে যাবে কথা বলতেন কিন্তু বললেন কেন বানর বললেন কেন সোর। মনে রাখবেন পৃথিবীতে সবচেয়ে বেশি অনুকরণীয় প্রাণী আছে যেটা সেটা হলো বানর বানর হু মানুষের অনুকরণ করতে পারে একটা প্রাণী হয়ে নিজস্ব গতিবিধি ছেড়ে আর একজনের অনুকরণ করতে পারে এটা কে সবচেয়ে বেশি বলেন তো বানর যেদিন মুসলমান হয়ে যাবে কৃষ্টি কালচারে চলাতে ফিরাতে উঠাতে বসাতে অফিসে আদালতে কোর্টে কাচারিতে ইহুদি খ্রিস্টানের মতো সেদিন তারা সন্ধ্যায় থাকবে মানুষ সকালে হবে বানর সেদিন তারা সন্ধ্যায় থাকবে মানুষ সকালে হবে বানর আর একটা মনে রাখবেন অনুভূতিহীন একটা প্রাণী আছে তার নাম সৌর ওর কোনো অনুভূতি নেই অনুভূতি বলে কোনো জিনিসই নেই সেটা হলো শুকুর সেটা হলো সোর গরু দেখেছেন গরু তো গরু তো আছে আপনাদের বাড়িতে এক জায়গাতে ঘাস বড় হয়ে আছে তো ওই ঘাসের নিচে গোবর আছে এখন ওই গরু এটা খাবে না এখানে গরু জব করেছেন তো আর একটা গরুকে টেনে নিয়ে যেন করে যাবে না তার মানে গরুর অনুভূতি আছে সর একটা প্রাণী যার কোনো অনুভূতি নেই মুসলমান যেদিন হয়ে যাবে অনুভূতিহীন ইহুদি খ্রিস্টানের নীতি নির্দিদায় চলবে নিলে তার মাথার চুলটা এরকম হে বোকা ছেলে তোমার মাথার চুল এরকম কেন এখানে কেন উঁচা চুল বাকি কেন সব কাটা দেখি তোমার চোদ্দ গোষ্ঠীকে চ্যালেঞ্জ করলাম এভাবে চুল ছাড়তে হবে কে বলেছে মোহাম্মদ সাল্লাহ সাল্লাম বলেছেন একে কাজ এটা আরাম সব চুল একই রকম হবে আমি ছাত্র জীবনে ছাত্রদের বলতাম এই তোমরা যারা মাথার চুল ছোট করতে শিখবা আমার মাথার চুল কাটো এদিক ওদিক হয়ে গেলে কোনো সমস্যা নেই লঙ্গি পড়লে কি আর না পড়লে কি আমি বাড়ির মালিকের সাথে যাচ্ছি এখন ওর ভাইয়ের ছেলে বের হচ্ছে আর আমরা ঢুকছি তখন ওর ভাইয়ের ছেলে বলছে গুড মর্নিং চাচা বলল গুড মর্নিং তাই আমি বললাম ধর্ম বিক্রি করতে আসেনি ধর্ম রক্ষা করতে এসেছি আপনার উচিত ছিল ছি ওর সাথে বলবে গুড মর্নিং আর আমাকে বলবে আসসালাম আলাইকুম তুমি আমাকে বলবে আসসালাম আলাইকুম আমি তোমাকে বলবো আসসালাম আলাইকুম এখন আপনাকে বলছি গুড মর্নিং আর গুড নাইটে কি উপকার আছে সেটা বের করবেন আর আসসালাম আলাইকুমে কি উপকার আছে কিভাবে আমার ছেলে তাদের মতো হয়ে গেল এরা হয়ে যাবে বানর এরা হয়ে যাবে শোর এরা হয়ে যাবে শুকুর এরা হয়ে যাবে বানর কেন এরা হলো অনুকরণীয় প্রাণী এরা মানুষ কার অনুকরণ করে অনুকরণ এত করবে এভাবে বলছেন আল্লাহ নবী এক একটা ডান পায়ের জুতা যেমন বাম পায়ের সমান আঙ্গুল ডান হাতের বিঘত যেমন বাম হাতের সমান বিঘত যেমন বিঘতের সমান জুতা এক পায়ের যেন আর এক পায়ের সমান আমার উম্মত কৃষ্টি কালচারে ইহুদি খ্রিস্টানের মতো হয়ে যাবে তেমন সমান সমান এবার বলতে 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 বলছেন ওরা যদি মায়ের সাথে করে জেনা থাকে আমার মায়ের সাথে করবে তাদের সাথে মিল দিয়ে। সর এরা হয়ে যাবে বানর এরা হয়ে যাবে সর জাতির যদি রাস্তাঘাট করে দিতে না পারি জাতির যদি স্কুল কলেজ করে দিতে না পারি জাতিকে চূড়ান্ত সঠিক ধর্ম দিতে পারবো ইনশাল্লাহ ধর্মের ব্যাপারে জাতিকে ফাঁকি দিয়ে পরকাল হারাতে রাজি নই আমার মনে বড় সাথ আমি এ দেশের মাটিতে অন্যতমানের প্রতিষ্ঠান গড়বই গড়ব ইনশাল্লাহ যেখানে ছেলেমেয়ে বাংলা ইংরেজি আরবি উন্নত মানের শিক্ষা অর্জন করে জাতির অন্যায়ের বিরুদ্ধে লড়বে মুখে কলমে মিডিয়াই মুখে আছি মিডিয়ার সামনে আছে কলম সাথে আছে যে কোন মূল্যে সঠিক পথে সঠিক দেয় সঠিক আদর্শে যাত্ৰুর কথা করতে যায় এক পদক্ষেপে এক কোন সরিষার সমপরিমাণ স্বার্থ বলদিন ফেলিনি দীর্ঘ 34 বছরে বলদিন মানুষের কাছে পথ খরচ চাইনি 50 দিন তাহলে যাব এ কথা কোন দিন বলিনি দীর্ঘ 34 বছরে নিজের পরিচয় দিলি। আমাকে তো যখন চাপ দিয়ে বলেছে আপনার বিজ্ঞাপন পোস্টারে নামটা লিখব কি লিখব তখন আমি বলেছি আমার নাম আব্দুর আর আমার নাম বাপের নাম ইসোক বাপ বেটা মিলে আব্দুল আজাদ কল্যাণ কামনা করি পড়াশোনা করে সবাই ভিন্ন তিনশো জন শিক্ষক শিক্ষিকা লক্ষ মাসে বেতন লাগে চারশো জন আছে ইন্ডিয়ান বিদেশি শিক্ষক দিয়ে ভরা সৌদি আরবের শিক্ষক দিয়ে ভরা সৌদি আরবের শিক্ষকের যাতায়াত টাকা লাগে বেতন লাগে না খাওয়া খরচ লাগে ইন্ডিয়ান শিক্ষকদের যাতায়াত খরচ লাগে বেতনও লাগে থাকাও লাগে এটাই জামিয়া সালাফে আমার মনে বড়ো স্বাদ মুখে মিডিয়াই কলমে জাতির জীবন বাজে রেখে উপকার করার চেষ্টা চালিয়ে যাচ্ছে সম্মানিত ভাই বোন আলোচনার শেষের দিকে